হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার জাদে বেলস লোনের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার শিপন ওড়নার ভিতরে। যারা অনেক আপুরা যে বলতেছেন যে ভাইয়া জর্জেট ওড়নার কিছু কালেকশন নিয়ে আসেন, তাদের জন্য নিয়ে এসেছি। আসেন, আর কথা বাড়াচ্ছি না, আপনাদের এখন ডিজাইনটা ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে ভিডিওটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে আপনার জাদে বিলস লোনের খুবই চমৎকার জাদে ব্র্যান্ডের। দেখেন কতটা চমৎকার, দেখেন মাশাআল্লাহ খুবই মার্জিত একটা কালার, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক। সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল জাদে বিলস লোনের, তাদের ব্র্যান্ডিংটা করা থাকবে এখানে। এগুলো দেখে শুনে আপনারা ক্রয় করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার থাকবে, সেম কালারের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। দেখেন ওড়নাতেও তাদের ব্র্যান্ডিংটা করা থাকবে। দেখেন এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন যাদের বিলস লোনের তাদের ব্র্যান্ডিংটা করা থাকবে। দেখেন খুবই চমৎকার। দোপাট্টাটা হচ্ছে আপনার খুবই সফটের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস হবে জর্জেটের ভিতরে। এটা দোপাট্টাটা খুবই সফট এবং খুবই মোলায়েমের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আপনার চাইলে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে আপনার ক্যারি করতে পারবেন, খুবই সফটের ভিতরে। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার, এটাও জাদে বিলস লোনের ভিতরে। দেখেন এই কালারটা একটু কালারফুল আর কি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন আর এটার সালোয়ারটা থাকবে আপনার মিষ্টি কালারের ভিতরে। দেখেন আর এটার ওড়নাটাও খুবই সুন্দর হবে। দেখেন সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। দোপাট্টাটা হচ্ছে জর্জেটের ভিতরে। যারা জর্জেট লাভার আছেন দেখেন তাদের জন্য এই ড্রেসগুলো অনলি 1550 টাকায়, অনলি 1550 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যারা একটু সিম্পল কালার পছন্দ করেন, যে একটু হিবিজিবি কালার চাচ্ছেন না, তারা এই ড্রেসটা নিতে পারেন, তাদের সাজেস্ট করব, কারণ এটা খুবই সুন্দর। দেখেন খুবই মার্জিত একটা কালার। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার, দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিন্ট।
দেখেন সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। দেখেন এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। অনলি 1550 টাকায়, অনলি 1550 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা জোস হবে দোপাট্টাটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। অনলি 1550 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। হোম ডেলিভারি নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।